হ্যালো গাইস, চলে এসেছি আজকে বহড়ুতে, বহড়ু স্টেশনে। কি করতে আজকে জয়নগরের মোয়া খেতে চলে এসেছি বহড়ু স্টেশনে। আর এই বহড়ুতে আসবেন কি করে? এই বহড়ুতে আসতে গেলে আপনাদের শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকালে উঠে বহড়ু স্টেশনে নামতে হবে। বহড়ু স্টেশনটা ঠিক বারাসাত জংশনের পাশেই, দক্ষিণ বারাসাত, দক্ষিণ বারাসাতের পাশেই পরের প্ল্যাটফর্মটা হচ্ছে বহড়ু। এই বহড়ুতে নেমেছি। বহড়ুতে নেমে এবার এখানে দুটো ফেমাস দোকান আছে, যেখানে জয়নগরের থেকেও বিখ্যাত। এটা অনেক পুরনো দোকান, এখানেই আমরা যাব। তা কিভাবে যাচ্ছি, কত কি দাম, সমস্তটাই আপনাদের সামনে শেয়ার করব। আর এই প্ল্যাটফর্মের একটা খুব সুন্দর জিনিস দেখলাম, সেটাই আপনাদের সাথে না শেয়ার করে পারছি না। দেখুন, ওভারব্রিজের দুপাশে কিন্তু এইরকম বোকেনবুলিয়া গাছ দিয়ে আর্চ করা রয়েছে। এই বোগেনবুলিয়া গাছ দিয়ে কিন্তু দুপাশে কভার করা, ঠিক ওভারব্রিজটার এই পাশেও আর ঠিক ওই পাশটাও। দেখুন, এটা কিন্তু কোনো জায়গায় আমি আজ পর্যন্ত দেখিনি, এটা দেখে খুব সুন্দর লাগলো। আপনারা আসলে অবশ্যই এই জায়গায় আসবেন আর সাথে থাকুন। দেখা হচ্ছে মোয়ার দোকানে। যে আমরা কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে আমরা নেমেছিলাম দু নম্বরে। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা কিন্তু এক নম্বরের দিকে এসছি। এখানে আসার পরে আপনারা ভ্যান পাবেন আর হেঁটেও যেতে পারেন। আমাদের গন্তব্যস্থল কিন্তু শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার। এখানে দারুণ নাকি মোয়া পাওয়া যায়, জয়নগরের বিখ্যাত আর অনেক দিনের পুরনো। সেখানেই যাচ্ছি। তাহলে চলুন, আমরা কিন্তু হেঁটেই যাচ্ছি, চলুন যে দেখা হচ্ছে। গাইজ, আপনারা যখন শ্যামসুন্দরে মোয়া কিনতে আসবেন তখন কিন্তু এই স্কুলটা পড়বে। এই স্কুলটা অবশ্যই একবার ভিজিট করবেন। এই স্কুলে কিন্তু নীলরতন সরকার, আমাদের যে কলকাতায় যে হসপিটালটা আছে, ইনি কিন্তু এখানে পড়তো। এছাড়াও আমাদের হেমন্ত মুখোপাধ্যায় গায়ক, তিনিও এই স্কুলে পড়েছেন। আর কবি শক্তি চট্টোপাধ্যায় এই স্কুলে কিন্তু পড়াশোনা করেছেন। তো অবশ্যই এই স্কুলটা একবার ভিজিট করবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। আর শ্যামসুন্দরে যাই, শ্যামসুন্দরে যেয়ে আপনাদের সাথে কত কী রেট সেটা হয়তো ওখানে ভিড় থাকলে কথা বলা যাবে না, কিন্তু সেটা ছবি দিয়ে দেবো ভিডিও করে, আপনারা ওটা দেখে নেবেন। আর দেখুন এই হচ্ছে মাঠ, মাঠটার ঠিক উল্টো দিকেই স্কুলটা, আর তার উল্টো দিকেই কিন্তু আছে বহড়ু উচ্চ বালিকা বিদ্যালয়। ঠিক আছে, তাহলে চলুন যাই, যে আমরা বীণাপানিতেও একবার দেখব দাম কীরকম আছে। যেটায় দাম কম হবে সেই দোকান থেকেই নেব, কোয়ালিটি খেয়ে দেখব, খেয়ে যদি যেখানে কোয়ালিটি ভালো হবে সেখান থেকে। সুন্দরের সামনে দাঁড়িয়ে আছে, একবার লাইনটা দেখুন শুধু। বন্ধুরা চলে আসলাম বহড়ু মোয়ার দোকানে, বীণাপানি মিষ্টান্ন ভান্ডার এই দোকানটার। আমরা শ্যামসুন্দরে গেছিলাম, শ্যামসুন্দরে কিন্তু অনেকটাই দাম। তা আশেপাশের দোকানে জিজ্ঞাসা করে জানতে পারলাম ওখান থেকে ওটা কিন্তু নামে চলছে, আর বীণাপানিতে অনেক পুরনো, দুটোই পুরনো, তার থেকে এটা বেশি পুরনো। সেই কারণে এখান থেকে আমরা আজকে মোয়া নিয়ে বাড়ি ফিরবো। তা কেমন কি মোয়া নিচ্ছি, কেমন কি দাম, সমস্তটাই আপনাদের সামনে শেয়ার করব। দেখুন আজকে কি নিই না নিই, চলুন তাহলে যাওয়া যাক।
ওই দেখো ওই দেখো ক্যামেরা আসছে বাবু। আড়াইশো টাকার প্যাকেট, তিনশো টাকা প্যাকেট, একশো, আড়াইশো, তিনশো।
আর আরও
দশ টাকা পিস, তার বেশি ছশো হাইস্ট, ছশো টাকা কেজি হাইস্ট, তার নিচে আছে পাঁচশো, দুশো, তিনশো আছে।
আচ্ছা,
এটাতে ক পিস আছে?
এগুলো সব দশ পিসের বক্স।
না না, পাঁচশো
ক পিস আছে আর? এই একশো টাকাটা একটা বক্স দিয়ে দেন।
পাঁচশো কি প্যাকেট?
পাঁচশো গ্রাম প্যাকেট দশ পিস করে আড়াইশো টাকা, আর তিনশো, পাঁচশো গ্রাম দশ পিস আছে তিনশো টাকা।
আচ্ছা, আড়াইশো আর তিনশো এই দাম আছে। আচ্ছা, কটা নিবি বল?
হ্যাঁ, মাল শেষ, মাল শেষ, বেশি দেরি করলে মাল পাবেন না।
এইসব বন্ধ। আচ্ছা, দুশোর বাক্স আছে বললেন না?
ওখানে আড়াইশো টাকা,
আড়াইশোর আছে, আড়াইশো একটা দিন
আড়াইশোর একটা,
দেখি, তিনশোরই একটা নিয়ে যায়। আর একটা একটা কাজ করুন, এইটা রেখে।
আড়াইশোর একটা।
এটা ওটা সেম। আর এখান থেকে দুটো দিয়ে দেবো।
ভাই, তোর ব্লগ।
উদ্যোক্তা মহাদেব দাসের। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াতে হবে, দাঁড়াও। ইনি আসল মহাদেব, এই নিয়ে ওনার ছেলে এখন তত্ত্বাবধান করে। উনি
ছেলেকে দেখেছি ওই ভিডিও টিডিও।
ইনি ইনি আসল লোক, ইনি আছে
এনার নামই মহাদেব দাস।
মহাদেব দাস। এই বহড়ুর মহা বলে বিক্রি করার আসল লোক, এই ক্ষমতাটা এনার। জয়নগরের মহাটা বাদ দিন, কেননা আমাদের এখানে সব কিছু।
দুশো টাকাটা আসেনি, কত লাগবে আপনার?
আপনারা দেখলেন এই বীণাপানি মিষ্টান্ন ভাণ্ডারে আজকে যে মোয়াটা নিলাম, সেই মোয়াটা কিন্তু আমাদের তিনশো টাকা করে পড়েছে। আর এই সেম মোয়া আমরা খেয়েছি ওখানে শ্যামসুন্দরে, শ্যামসুন্দরে খাওয়া একই সেম মোয়া ওখানে কিন্তু সাড়ে পাঁচশো টাকা। তা দামের ডিফারেন্সের জন্য আমরা কিন্তু বহড়ুর মোয়াইটাই প্রেফার করেছি, বহড়ুর মোয়াটাই নিলাম। আর মহাদেব দাস যিনি এই মোয়ার, জয়নগরের মোয়ার প্রতিষ্ঠাতা বলতে পারেন, তিনি কিন্তু সামনেই বসেছিলেন, ওনাকে দেখালাম। ভিডিওটা কেমন লাগবে বলবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই এখানে একবার এসে বীণাপানির স্পেশাল মোয়াটা অন্তত নিয়ে খেয়ে দেখবেন। আর এখানে কিন্তু একশো টাকারও মোয়া পাওয়া যায়, একশো টাকার মোয়াটাও আমরা টেস্ট করেছি, খারাপ না। আমাদের ওখানে যেগুলো দুশো আড়াইশো টাকা করে বেচে, এখানে কিন্তু একশো টাকা করে। তো যাই হোক, এই অবধি রাখলাম আজকের ভিডিওটা। Thank you, tata, bye bye.